আমরা কিন্তু আন্দোলনের সময় কোনো সমন্বয়ককে পাই নাই। রাজপথে আমাদের রক্ত ঝরছে, রাজপথে মরছি আমরা, ওনারা লিড দিছে শুধু। ওনারা ঘরে ঘরে ফোন দিয়ে লিড দিছে যে বলেন তোমরা এইভাবে যাও এইভাবে যাও, কিন্তু মরছি তো আমরা, রক্ত ঝরছে আমাদের। সেইখানে ওনারা দেখি দেখে নাই যে ওরা কি বলতে পারে নাই যে আমরা ক্ষমতায় থাকা অবস্থায় আমরা আমার যার দ্বারা আমি ক্ষমতায় উঠছি, যার জন্য আমরা চেয়ার পাইছি, সেইখান আমার আমি থাকা অবস্থায় আমার ভাই বোনদের গায়ে লাঠি চার্জ করা হবে, আমিও দেখে নিব। মানে আমার কোনো কেউই ছিল না ওইখানে, ওদেরকে লাঠি চার্জ করেছে, পরে ওরা চলে আসছে। আমি এই প্রশ্ন নিয়ে আসছিলাম যে ভাই আপনি কই ছিলেন ওই টাইমে, ওই টাইমটা আপনি কই ছিলেন যখন আমাদের উপর লাঠি চার্জ করা হয়েছিল? আপনি কি সারাদিন একটা নিউজও দেখেন নাই যে এখানে শিক্ষা বোর্ডের সামনে স্টুডেন্টরা গেছে, স্টুডেন্টরা এখানে গিয়ে বিক্ষোভ, মানে বিক্ষোভ না, আমি কালকে যখন এই টপিকটা নিয়ে কথা বলতেছিলাম মিডিয়ার সামনে, তখন আমাকে একটা মিডিয়া মানে এইভাবে মাইকটা ধরে আস্ক করতেছে যে আপু কালকে আমরা দেখছি যে শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা যে গেছে ওইখানে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডে হামলা করেছে। আমি পরে বললাম এক মিনিট, শিক্ষার্থীরা যে হামলা করছে এটা আপনাকে কে বললো? এটাকে আমাকে কেউ বলা নাই, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি যে আমার শিক্ষার্থীরা হামলা করছে। সেম কাজটা আন্দোলনের সময় হয়েছিল। আমি আমি প্রথম আমার একটা কথায় বেশি ভাইরাল হয়েছিল যে বাতাবি লেবু কথাটা। আমি কি জন্য বলছিলাম, কারণ আপনারা সাংবাদিক যারা আছেন, একমাত্র যমুনা টেলিভিশন ছাড়া আপনারা কি করছেন, কোনো নিউজ প্রচার করেন নাই। আপনারা আপনারা কি প্রচার করতেন জানেন? আপনারা প্রচার করতেন হচ্ছে স্টুডেন্টরা পুলিশের উপরে পুলিশের উপরে হামলা করতেছে, স্টুডেন্টরা বিভিন্ন সরকারি জিনিস ভেঙে ফেলতেছে, এরা কি স্টুডেন্টরা কাতারে পড়ে কিনা, এগুলো বাতাবি লেবু পোস্ট করে দিচ্ছেন আপনাদের মতো সাংবাদিকরা পোস্ট করতেন এগুলো। তারপরে এই সেম কাজটা এখন হইতেছে, বাট হাসিনা দেখে দেশে না থাকা অবস্থাও। আমার একটাই প্রশ্ন এই যে সমন্বয়কদের কাছে, তারপরে বলেন যারা উপদেষ্টা আছে তাদের কাছে, যে আপনারা থাকা অবস্থায় আমার ভাই বোনদের গায়ে আবার লাঠিচার্জ করা হয়েছে, তাহলে আপনাদের থাকা না থাকা একই কথা। আর চুপ্পুর কথা যদি আসি, এত প্রথম থেকেই আওয়ামী লীগের দালাল। এই যে এখন আপনারা নামছেন চুপ্পুর একটা পোস্ট দেখে, কি পোস্ট দেখে ও বলছে যে আমি হচ্ছে কোনো দালালের প্রমাণ আমার কাছে নাই, হাসিনা যে পদত্যাগ করছে এই পোস্ট দেখে। এখন নামছেন কেন? আপনারা কি জানতেন না রাষ্ট্রপতি হাসিনার আরেক রূপ? নাকি আপনি জানতেন না? আপনি এখন এত দেরি করে কি জন্য নামছেন? কথা বললে আপনি কি বলবেন, তুমি ছোট মানুষ, তুমি চুপ থাকো, তুমি কিছু বোঝো না। আপনারা হচ্ছে এক কথায় কি জানেন, চোখ উল্টায় ফেলছেন। আপনারা যখন ক্ষমতা পেয়ে গেছেন, আপনারা ক্ষমতা পাওয়ার জন্য আন্দোলন করছিলেন, সেটা পেয়ে গেছেন, আপনাদের কার্য হাসিল হয়ে গেছে। আমি যদি আমি আপনাকে যে প্রশ্নগুলো করছি আপনি কি অ্যান্সার দিতে পারবেন যে আপনি এখানে ছিলেন? আপনি কি, আমি এটা বিশ্বাসই করবো না যে আপনি একজন সমন্বয়ক হিসাবে, আপনি একজন উপদেষ্টা হিসাবে আপনি সারাদিন একটু নিউজ দেখেন নাই যে আপনার ভাই বোনেরা এই এসএসসি চব্বিশ শিক্ষা বোর্ডের সামনে ছিল, অথচ আপনি এটা দেখেননি। দেখছেন ঠিকই, আপনিও চাইছেন ওদের লাঠি চার্জ করা হোক। এখন ক্ষমতায় আসার পরে আপনারা হাসিনার মতো স্বৈরাচারী করলে মনে রাখবেন আপনারা আন্দোলনে ছিলেন না, আপনারা লিড দিচ্ছেন। আমি এটা অনেকবার বলছি, আবারও বলতেছি, সৈন্য ছাড়া কখনো কর্নেল হয় না, কর্নেল ছাড়া সৈন্য হয়। কয়জন আপনার পক্ষে এখন কথা বলে? কয়জন সার্জিসের পক্ষে কথা বলে? কয়জন আসিফের কথা বলে? কেউ এখন আপনাদের, আপনারা যেমনই আন্দোলনের সময় বীর পুরুষ হয়েছিলেন, তেমনই এখন খলনায়ক হইতে হিসেবে পরিচিত হইতেছেন। এটা আপনাদের কাজে আপনারা বুঝাই দিতেছেন। আপনারা এই যে বলে যে আপনারা স্লোগান দেন, দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, আপনাদের কত রক্ত ঝরছে আপনারা বলতে পারবেন?
আপনারা আমাদের দিতেছেন, আপনারা ছিলেন ঘরে বৈশাখ। কুয়েট কয়টা স্টুডেন্ট বলতে পারবে আন্দোলনের সময় সমন্বয়ক পাইছিল? কয়টা স্টুডেন্ট মুখে হাত দিয়ে বলতে পারবে? আপনারা যদি বলেন তাহলে তোমরা ছিল তোমাদের জায়গায়, আমরা মূল পয়েন্টে ছিলাম শাহবাগে। আমি আন্দোলনের শুরু থেকে শেষ অবধি শাহবাগে ছিলাম, আপনাদের একটা দিন দেখি নাই। শহীদ মিনারে ছিলাম, আর ওই যে শাহবাগের মেন পয়েন্টে ছিলাম, পুরাটা শাহবাগ ঘুরছি। মানে যেখানে যেখানে আন্দোলন হয়েছে, জিগাতলা যেখানে বলেন, আমরা এখানে কোনো নেতৃত্বহীন আমরা আন্দোলন করছি, এই জন্য আমাদের এত স্টুডেন্ট মারা গেছে। আপনারা কোথাও আমি কোনো সমন্বয়ক দেখি নাই। যেখানে এখন দেখা যায় প্রত্যেকটা ভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল অবধি সমন্বয়ক দেওয়া বইরা গেছে।
সমন্বয়কের জ্বালায় হাঁটা যায় না।
সমন্বয় স্টুডেন্টদের থেকে সমন্বয়ক বেশি, মানে এত পরিমাণের সমন্বয়ক এখানে। আচ্ছা আমি বলি, এত সমন্বয়কদের লাভ হয়েছে কি? আর ওই যখন মারতাছিল, ওই যে আমাদের ভাই বোনদের যখন মারতেছিল চব্বিশ বেজ, তখন আপনার এই সমন্বয় করছিল, একটা সমন্বয় তখন ছিল না। তখন একটা ওনাদের মুখেই কথা, যে অন্যায় করে আর যে অন্যায় প্রশ্রয় দেয় সমান দোষী। তাহলে আমি বলবো উনিও দোষী। আমাদের মূল আইন উপদেষ্টাকে, প্রধান আইন উপদেষ্টাকে আসিফ নজরুল স্যার, তো লাঠিচার্জ করছে পুলিশ, লাঠিচার্জ করছে পুলিশ। তো আসিফ নজরুল স্যার যেখানে আন্দোলনে আমাদের রাজপথে বসে বসে আন্দোলন করছে, উনি কই ছিল? উনি তো চেয়ারটা দিছে আমরা ওনাকে, উনি ছিল ভার্সিটির টিচার, আমরা ওনার চেয়ার দিয়েছি আইন উপদেষ্টা বানানোর জন্য। উনি বলতে পারবে, উনি যে চিল্লায় চিল্লায় আন্দোলনের সময় বলছিল আমার মানে ছেলের বুকে গুলি কেন, আমার ছেলে কি যেন কয় রাস্তায় কি বলে মারবে কেন আমার ছেলেকে? আপনার ছেলেকে মারবে কেন, এটা আন্দোলনের সময় ক্ষমতা পাওয়ার জন্য বলছিলেন এগুলা? ক্ষমতা পাওয়ার জন্য এগুলা বলছিলেন, ক্ষমতা পেয়ে গেছেন, এখন কোনো ওরা দায়িত্ব বলতে কিচ্ছু নেই। ওরা শুধু ক্ষমতা আসতে চাইছে কি জন্য, মানুষের জনপ্রিয়তা পাওয়ার জন্য, জনপ্রিয়তা পাইছে। এখন যেমনই জনপ্রিয়তা পাইছিল তেমনই আবার ওই যে আমি একটা কথা বলছিলাম যে শেখ হাসিনাকে আমরা একবার ইয়াতি দিচ্ছি, দায়িত্ব দিছিলাম প্রধানমন্ত্রীতে, বাকি পনেরো বছর নিজে নিজে নিচ্ছে। এমন কিছু কইরেন না যেন আপনার আপনার হাসিনার মতোই অবস্থা হয়।
বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সমন্বয়ক এবং স্টুডেন্টদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি হয়ে গেছে। এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন কী পরিস্থিতি সৃষ্টি হয়েছে সমন্বয়ক এবং ছাত্র জনতার মধ্যে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগের তত্ত্বাবধায়ক সরকার আর বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এক নয়। এই সরকারে এসেছে একটি সংকটপূর্ণ মুহূর্তে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। ফলে এ সরকারকে নির্বাচনের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করতে হবে। এজন্য সরকার যেন সংস্কারের বিষয়গুলো শেষ করতে পারে সে ব্যাপারে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে এবং তাদেরকে সহযোগিতা করতে হবে। সব সমস্যা রাজনীতিতে না নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। তিনি বলেন, দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন দিন। নির্বাচনেই গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র পথ। অন্যান্য সরকারগুলোর দিকে না তাকিয়ে আপনার মতো করে দেশ পরিচালনা করুন এবং সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিন।
এছাড়া বিতর্কিত কেউ যাতে উপদেষ্টা পরিষদে যুক্ত না হতে পারেন সেদিকে নজর দিতে হবে। দীর্ঘ সতেরো বছরের আগামী দুঃশাসন শেষে দেশের মানুষ এখন মুক্ত বাতাস স্বাদ নিচ্ছে। জিয়াউর রহমানের চেতনাকে বুকে লালন করেই বিএনপির নেতাকর্মীদের এগিয়ে যাবে। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, তাই এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।